হ্যালো বন্ধুরা, আবার ঘুরতে ঘুরতে পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি এক বিখ্যাত ঝুমুর শিল্পী, হ্যাঁ তাকে তুলে ধরছি। গ্রাম কোলবাঁধ, তার নামটা সেই বলবে। হ্যাঁ, তুলে ধরছি বিখ্যাত ঝুমুর শিল্পী, তার পরিচয়, কীভাবে ঝুমুর জগতে আইলো, তার গুরুকে, হ্যাঁ দাদাকে কেউ ওখানে তুলে ধরে নাই। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি কোলবাঁধ। কোলবাঁধের সামনে আমরা আছি, তো দাদাকে তুলে ধরছি। এই দেখো, তোমার নামটা কি?
আমার নাম ভক্তি মাহাতো, গ্রাম কোলবাঁধ।
গ্রাম? আচ্ছা আচ্ছা। আর এদিকে বিখ্যাত টেম্পেটদার, তোমার নামটা বাতাও।
নন্দকালিন্দি, চোরগালি,
গ্রাম? কোন ছৌ নাচ পাড়িয়ে কাজ করো?
কলবানপাড়ি।
আচ্ছা, ভালো আছো না?
ভালো।
গান বাজনা কতদিন করা হলো তোমার এই বয়স থেকে?
এই বয়স মোটামুটি আমার এটা 10-15 বছর হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন ভালো আছে কি?
হ্যাঁ
তাহলে আপাতত এখন যোগেশ্বর মাহাতোর সাথেই আছো কোলবাঁধে কি?
আছি। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, তো ভক্তিদা এখন ভালো আছে না?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, চাষবাস তো এখন লাগে নাই?
চাষবাস কী বলবো দাদা, হে বহালে যে জল পড়ছে, বাদ জল সারা জলে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো দেখো আমাদের পুরুলিয়ায় কি বলবো, ঝুমুর ছাড়া কিছু নাই। ছো মারে ঝুমুর, ঝুমুর মানে ছো, দুনিয়া নাই।
ঝুমুর ছাড়া কোনো দুনিয়ায় নেই তো।
হ্যাঁ, তো ভক্তিদাকে পাই গেছি, তো আর মানবো নাই, ছাড়ব নাই। হ্যাঁ, তো দাদা তাইলে এই যে ঝুমুর গান তুমি গাইছো, তোমার কার কাছ থেকে লিয়ে এই ঝুমুর গান?
ঝুমুর গান ভাই কী বলবো, মানে এথাও তো মেলা দেখতে যাচ্ছি, তখন সেই গোবিন্দদার ঝুমুরিতে সব পাঠিয়ে ঝুমুর গায়ে তো, তো সেই গোবিন্দদার ঝুমুরকে আমি সব বেশি কালেকশন করতে।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার ঝুমুরের এই যে ঝুমুর গাইছো তুমি, ঝুমুর গান করো না?
হুম, হ্যাঁ ঝুমুর গান করে।
Cho nach পার্টি থাকো নাকি পাশে?
Cho nach পার্টি আমাদের কোলবান যোগেশ্বর মতো পার্টি ছিল, এখন আমাদের বায়না মানে ঘটে গেছে। ওরা 5-7টা বায়না আমাদের মানে এখন পর্যন্ত হয়ে, আর বায়না টায়না এখন হয়নি।
আচ্ছা আচ্ছা, কোলবাঁধের পার্টি কাজ করতে নাকি?
হুম হুম হুম,
এখন পার্টিটা আগের বছর কম।
আগের থেকে বায়না মানে ঘটে গেছে, চালাবার লোক নাই, ওই জন্য ম্যানেজার ঠিক মতো নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন ঝুমুর ছাড়ছ না, মানে বাদ দিয়েছ?
ঝুমুর দাদা কী বলবো, ঝুমুরকে এত ভালোবাসি যে ঝুমুরকে ছাড়া যাবে কি না।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
পার্টি আমাদের না থাকতে পারে, কিন্তু ঝুমুর গাইব।
আচ্ছা আচ্ছা, তো তোমার এই যে ঝুমুর গান করছো, তোমার গুরুদেবকে?
গুরুদেব আমি বলতে এই গোবিন্দদা, মানে ওয়া ঝুমুরকে আমি পছন্দ করি, ওরা হচ্ছে আমার গুরুদেব।
হুম, বাহ বাহ বাহ, ধন্যবাদ।
নমস্কার।
তো দর্শক তো ভালছে, মানে তাকিয়ে আছে যে ইয়ার বকর বকর করবে নাকি।
হুম হুম
তো নাই বন্ধুরা, কোনো কিছু চিন্তা করো না, সব রকম দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। তো তাইলে এই বছরের একটা গান যেটা কেউ গাহে নাই সেরকম একটা গান ছোট্ট তুলে ধরো দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, একটা সেরকম কাটাকাটি যদি গান থাকে,
আচ্ছা আচ্ছা। হুম,
সেই ধরনের গান একটু তুলে ধরো।
হ্যাঁ দাদা ঠিক আছে, হবে।
তাহলে শুরু করো।
হ্যাঁ দাদা ঠিক আছে, তাহলে শুরু করছি তাহলে।
হুম,
আহা হা হা আ আ।
বা ভাই, ওহো
তবে শুন বলি মিনার মাই, গেজার গেজার করিস না, যাবি তো যা চলে বাপের ঘর।
বা ভাই, ওহো বাবা,
আর তোর পারাবো হাজার হাজার পকেটে ভরাই আছে আমার, আশা করি নাই তোর উপর।
ওহো, তাক তাক কিন জিন,
তবে তুমি পেঁদা কোথায় নাস, বিয়েতে করেছ পাস, আর পেঁদা বলতে লাজ লাগে না কেনে?
ওহো বাবা বাবা বাবা, ওহো, কোথায় ছিলি ভাই?
আর না দেখলে এক মিনিট বাদে খুঁজো আমকে কাঁদে কাঁদে,
ওহো
আধমরা হয়ে যায় একদিনে।
বা ভাই,
ওরে এমনি তোর, ওরে এমনি তোর রূপ ধনী তোকে কুকুরে নাই ভালে।
ওহো,
তারপরে
ওরে এমনি তোর রূপ ধনী তোকে কুকুর,
কুকুরে নাই ভালে,
আরে
আর কত ভাগ্যে আমার পাড়া হিরো মোর তুই পালে।
ওহো
আর কত ভাগ্যে আমার পাড়া হিরো মোর তুই পালে।
ওহো বারে ভাই,
আরে
ওরে হাই ভগবান,
ও
ওরে হাই ভগবান, এমন লাল মরদ
ওহো,
ও
কেন জুটাই দিলি?
কেনে
high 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 high,
আর ইয়ার সঙ্গে বিহা করে আমি আট কুড়া হলি।
ওই যে ইয়ার সঙ্গে বিহা করে আমি আটকুড়া হলি।
আরে
বা ভাই,
তবে আহা কি সুন্দর চেহারা,
আহা কি সুন্দর চেহারা,
আর সবাই তো দেখছো দাদারা,
সবাই তো দেখছো দাদারা,
এই হাড়া পেটি কুইল গজামুখী।
আর
তোর নাকটা বাঁকা কোমরটা লেদা, আর গায়ের রংটা হাড়ির পেঁদা,
ওহো, কোথায় ছিলি দাদা এতদিন?
মুখটা দেখাই যেমন ভাঙা টকি।
টপি।
এগো পুরুষের নিন্দায় পাপ আছে,
পুরুষের নিন্দায় পাপ আছে,
আর দায়ে পড়ে বলতেও হচ্ছে,
দায়ে পড়ে বলতে হচ্ছে।
টুনা খাল ভরা পেঁচা মুড়া,
আর
বাবাই,
আর গোটা দুনিয়া খুঁজে পুরাই, আর লেড়ি কানিও জুটল নাই, আমি নইলে থাকতিস রে থুবড়া।
ওহো না, বাবা বাবা,
ওরে আমি বলে,
এ
ওরে আমি বলে দয়া দেখে তোকে বিহা করেছি।
ছি,
ওরে আমি বলে
দয়া দেখে তোকে বিহা করেছি।
আর লাজার সুধাই থুবড়ি নামটা লো তোর গুচাই দিয়েছি।
ওহ,
আর লাজার সুধাই থুবড়ি নামটা লো তোর গুচাই দিয়েছি।
গুছাই দিয়েছি
তবে তোর কথা
বাবাই।
শুনে বন্ধু আমার রক্তটা বলকিছে।
ওহ এ
আর
এগো তোর কথা শুনে বন্ধু আমার,
রক্তটা বল কিছে।
আর তোর পাড়া মরদকে তো লোকে লাথি মারেছে।
ও দেখো তোর মতন মরদকে তো লাথি মারেছে।
তবে ধনী গো তোকে প্রণাম করি,
ধনী গতকে প্রণাম করি,
তুই আমার ভগবান হরি,
তুই আমার ভগবান হরি।
রাগ কর না থাকো হাসি খুশি।
আর
তুই মেহিদানা চমচম, আর আমি খাই যদিও কম কম, তবু মনে খাতে খুঁজে বেশি।
ওহ ও বাবাই, ও
তবে দূর দূর খাল ভরা,
দূর দূর খাল ভরা,
আর জানিল তোর পীড়িত করা,
জানিলে তোর পীড়িত করা,
তোর সঙ্গেতে আর না রহিব।
তোর সঙ্গে তে আর নাই রহিব।
এখন আমার ভরা যৌবন, আর বন্ধু খুঁজব মনের মতন।
ওহ মত
এবারে তোর ভাঙব টেढ़িটা,
তা তাক ডিলাক ডিলাক গিন জিন।
ওরে গোবিন্দলাল, এ ভাই গোবিন্দলাল, লাথি খায় ধনী তোকে মাথায় রাখিব।
বাবা বাবা, ওই যে গোবিন্দলাল লাথি মারে তোকে মাথায় রাখিব।
আমি যত দিন বাঁচে আছি ধনী নাই যাতে দিব।
ও আমি যতদিন বাঁচে থাকিব তোকে নাই যাতে দিব।
তবে তোমার
বাবা রে,
পীড়িতে বন্ধু আমার এগো আশা নাই মিটে।
ও এ বারে ভাই,
এগো তোমার
বাবা বাবা বাবা,
পীড়িতে বন্ধু আমার এগো আশা নাই মিটে।
কোথায় ছিল দাদা এতদিন?
তুমি প্রীতি করা জানো না হে তাই মন গেল ছিটে। ও তুমি প্রীতি করা জানো না হে তাই মন গেল ছিটে।
ওহো, গির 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 জাং গিজা গিন জা গিন গির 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 গিড়িং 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 গিন জিন খেটে তাকে তা গিন তা গিন তা গিন।
এ ভাই গোবিন্দলাল লাথি খায়ে ধনী মাথায় রাখিব।
বাবা রে, ওহো,
আমি যতদিন বাঁচাই আছি ধনী নাই যাতে দিব।
আমি যতদিন বাঁচে থাকিব তোকে নাই যাতে দিব।
বাহ, নমস্কার।
নমস্কার ভাই।
আচ্ছা, এটা গোবিন্দ দার লেখা কি?
হ্যাঁ, গোবিন্দ দার লেখা।
এটা এখনো আমি কারো মুখে শুনিনি দাদা।
এগুলা গাইতেও পারবে না দুজনে, মানে এমন যে ঝুমুরগুলো কালেকশন করেই নি কেউ।
এটা বিরাট, দেখো কেমন কাটাকাটি ঝুমুর।
হ্যাঁ,
হ্যাঁ, বিশাল গোবিন্দদা লিখেছে, দাদাকে শতকোটি প্রণাম আমার চ্যানেলের পক্ষ থেকে।
শতকোটি প্রমাণ গোবিন্দদাকে। হ্যাঁ, হুম,
ভক্তিদা, আমি আর এই জেঠু রয়েছে কনসারবালা, আমাদের তিন লোকের দাদাকে শতকোটি প্রণাম। এই ঝুমুরটা লেখার জন্যে বিখ্যাত, আমাদের মনে লাগে গেল, কারো মুখে শুনি নাই ঝুমুরটা,
না অনেকে জানে এত ব্যাপার যে ঝুমুরটি এগুলো তো আগে আগে নাচনি জগতে অনেকে গোবিন্দ দার ঝুমুরটি ইউজ করতো।
গাহে নাই, ইউজ করতে হয়।
তখন আমি নাচনি জগতের কাছ থেকে আমি মানে ওই গাইতেছিল, তখন আমি ফলো করি। তখন তো মোবাইলে ফোবাইলে তো হ্যাঁ ইউটিউব নাই ছিল না, তখন আমি ওইভাবে আমি কালেকশন করে নিয়েছিলাম
হুম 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 নাই ছিল ইউটিউব তখন ছিল না। আচ্ছা, তো গোবিন্দদাকে শতকোটি প্রণাম।
গোবিন্দ দার।
ঝুমুরটা আমিও শুনি নাই, ভক্তিদার কাছ থেকে প্রথম শুনলি।
হুম,
হ্যাঁ, লিখেছে দাদাই, আমিও প্রথম তোমার মুখে শুনলি।
হ্যাঁ,
হ্যাঁ, গোবিন্দদা যদি গাইছে আমি শুনি নাই, লেখা বটে
না গোবিন্দ দা তো নিজের নিজের জীবন মানে আমাদের থেকে এক রেট গা হবে।
গাইবে কি, লেকিন আমি আজকে এই ঝুমুরটা শুনতে পালি।
হুম
হ্যাঁ, বিশাল ব্যাপার, কাটাকাটি ঝুমুর মানে দেখো, যে কোনো জিনিসে কাটাকাটি না হলে তো মজা লাগে নাই।
হুম হুম, মজা লাগে না।
তাহলে গোবিন্দদাকে তুমি অ্যাকচুয়ালি গুরু বলে মানো কি?
হ্যাঁ, গোবিন্দ দাকে আমি শিল্পী জগতের ঝুমুর, ওদের ঝুমুরই আমি নিয়েই আমি কালেকশন করি।
আমিও গোবিন্দদাকে ফলো করি।
ফোনে হোয়াটসঅ্যাপে গান তাললি।
হুম।
হ্যাঁ, আমারও গুরুদেব ভক্তিদান, মানে আমারও, আমিও গান তাললি, বুঝলে?
হুম। হ্যাঁ, তো একই ক্লাসের তো আমরা।
একই ক্লাসের। হ্যাঁ, তো তাহলে এখন তো চাষবাস কি?
হ্যাঁ দাদা, চাষবাস চলছে।
ঠিক আছে, এই দেখো বিখ্যাত ঝুমুর তুলে ধরল ভক্তিদা। হ্যাঁ, আমিও কিছু সাহায্য করলি, যদি গানের মধ্যে, ভাষার মধ্যে, গল্পের মধ্যে, সুরের মধ্যে ভুল হয় তাহলে ক্ষমা করে দিবেন।
কোনো।
আর এই ক্ষুদ্র আমার ইউটিউবটাকে একটু সাহায্য সাপোর্ট করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। সকলকে শতকোটি প্রণাম, জোহার।